তো যেই বিষয়টা রিয়াল ফ্যানদের অবশ্যই মাথায় রাখতে হবে, আলভারেজকে নিয়ে ম্যাচ শুরুর আগে যে পরিমাণ ট্রল হয়েছে রিয়াল ফ্যান বেসের মধ্যে, মানে জাস্ট এটা ভাই কল্পনা করেন যে আলভারেজ যদি ওই ট্রলগুলো দেখতো, বাংলাদেশি যারা রিয়ালের ফ্যান আছে তাদের যে ট্রলগুলা, এগুলা যদি আলভারেজ দেখতো তাহলে কিন্তু আরও দুইটা গোল বেশি দিত। ম্যাচে যে পরিমাণ আধিপত্য অ্যাটলেটিকো মাদ্রিদ রিয়ালের বিপক্ষে দেখাইছে, যা এক কথায় কল্পনীয়। মানে রিয়াল যে এরকম ডিফেন্সিভ শেপ থেকে বেরিয়ে এসে এরকম অ্যাটাকিং মুডে খেলবে, এটা হয়তো ফুটবল বিশ্বে কোনো সাপোর্টারই কল্পনা করেনি। রিয়াল মাদ্রিদের মতো একটা টিমকে জাস্ট এক কথায় উড়িয়ে দিল ডিয়েগো সিমিওনের দল। ম্যাচের শুরু থেকেই কিন্তু ডিয়েগো সিমিওনের যেই ট্যাকটিসে সবসময় দলকে খেলিয়ে আসছে, সেই ট্যাকটিস চেঞ্জ করে তারা অ্যাটাকিং মোডে খেলতে থাকে রিয়ালের বিপক্ষে। একের পর এক অ্যাটাকে রিয়ালকে বিধ্বস্ত করে দিয়ে ম্যাচ জিতে নেয় পাঁচ দুই গোলে। অ্যাটলেটিকোর হয়ে এক কথায় দুর্দান্ত একটি ম্যাচ খেলেন Giuliano Simeone, Julian Alvarez and Nico Gonzalez. তোমরা যারা ডিয়েগো সিমিওনেকে তরমুজ ব্যবসায়ী বলে ট্রল করো, তাদের জন্য কিন্তু তরমুজের দাম এখন হারাম হয়ে গেল। এক কথায় তরমুজের দাম কিন্তু এখন আকাশচুম্বী দাম হবে।